অনেক দিয়েছ নাথ, আমায় অনেক দিয়েছ নাথ, আমার বাসনা তবু পুরিল না, দীনদশা ঘুচিল না, অশ্রু বারি মুছিল না, গভীর প্রাণের তৃষা মিটিল না, মিটিল না। দিয়েছ জীবন মন প্রাণপ্রিয় পরিজন, সুধা স্নিগ্ধ সমীরণ, নীলকান্ত অম্বর শ্যাম শোভা ধরণী। এত যদি দিলে সখা, আরও দিতে হবে হে, তোমারে না পেলে আমি ফিরিব না, ফিরিব না। অনেক দিয়েছ নাথ, আমায় অনেক দিয়েছ, আমার বাসনা তবু পুরিল না।